আওয়ামী লীগের তৃণমূল ভেঙে গেছে অথবা মাঠে কার্যকর অন্য প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। সাংগঠনিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে পতিত এই দলটি। আওয়ামী লীগের নির্বাচন ব্যাহত করার মতো, বানচাল করার মতো, বাধা দেওয়ার মতো কোনো শক্তি আওয়ামী লীগের এখন নেই, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম ইংরেজিতে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন তার ভেরিফাইড পেজ থেকে। সেখানে তিনি লেখেন, আওয়ামী লীগের পক্ষ থেকে একটি বিষয় দাবি করা হয় যে আওয়ামী লীগের মূল ভরসার জায়গা, আশার জায়গা, শক্তির জায়গা হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল। এদেশের হাত পাট হাত ফাটা, পা ফাটা মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব দুঃখী অসহায় মেহনতি শ্রমজীবী মানুষ আওয়ামী লীগকে পছন্দ করে এবং এরাই হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল, এরা আওয়ামী লীগের প্রাণ, এরাই হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি। এমন একটি দাবি আওয়ামী লীগের পক্ষ থেকে বরাবর করা হয়। তো প্রেস সচিব বলেছেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগের যারা তৃণমূলের নেতাকর্মী যারা ছিলেন, এরা যখন নেতৃত্বহীন হয়ে পড়েন তখন ছন্ন বিচ্ছিন্ন হয়ে যান। বিভিন্ন নেতাকর্মীরা, তৃণমূলের কর্মীরা, তৃণমূলের নেতা তো খুবই কম থাকে, পাতি নেতা কিছু থাকে, তো তৃণমূলের কর্মীরা প্রতিদ্বন্দ্বী অন্যান্য রাজনৈতিক দলে মিশে গেছেন। দেখা যাচ্ছে যে কেউ চরমোনাই পীরের দলে গেছে, কেউ জামায়াতে গেছে, কেউ হেফাজতে গেছে, কেউ বাম দলগুলোতে গেছে, কেউ বিএনপিতে গেছে, কেউ এনসিপিতে গেছে, কেউ জামায়াতে গেছে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মিলেমিশে গেছে। এবং তৃণমূলটা নেতৃত্ব সংকটের কারণে, নেতা না থাকার কারণে এটি ভেঙে গেছে, চুরমার হয়ে গেছে। আর আগামীতে যে নির্বাচন হচ্ছে, ছাব্বিশের প্রথমার্ধে, ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনকে ব্যাহত করতে পারে এমন কোনো সাংগঠনিক সক্ষমতা আওয়ামী লীগের নেই। এবং আওয়ামী লীগ একটি ফেসবুক নির্ভর দলে পরিণত হয়েছে। তারা ফেসবুকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন ধরনের ছবি তৈরি করছে, ভিডিও তৈরি করছে, বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে ফেসবুকে। তারা টোকাই শ্রেণীর ভাড়াটে লোক দিয়ে কখনো আগুন ধরিয়ে দিচ্ছে পরিত্যক্ত বাসে, তিরিশ সেকেন্ডের জন্য একটি ঝটিকা মিছিল করছে হাতে গোনা কিছু মানুষ নিয়ে। এই কথাগুলো কোনো কথাই আমার ব্যক্তিগত কোনো কথা না, এই প্রত্যেকটা কথা বলেছেন প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন আওয়ামী লীগকে নিয়ে খুব বেশি টেন্স হওয়ার মতো কোনো কিছু নেই এবং আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে, ভালো নির্বাচন হবে। এবং বিএনপির বিষয়ে তিনি ভালো কথা বলেছেন, অর্থাৎ বিএনপির প্রশংসা করে বলেছেন যে বিএনপি তাদের সিটে তাদের ক্যান্ডিডেটদের নেম ডিক্লেয়ার করেছে, অর্থাৎ তিনশো সংসদীয় আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশটি আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে কারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের নাম ঘোষণা করা হয়েছে। তো আশঙ্কা করা হচ্ছিল একটা আশঙ্কা করা হচ্ছিল যারা মনোনয়ন বঞ্চিত হবেন তারা পরিস্থিতি অস্থিতিশীল করবেন, তারা দলের নেতৃত্বের প্রতি বিদ্রোহ জানাবেন, বিদ্রোহী প্রার্থী হবেন, আরও অনেক কিছু এরকম আশঙ্কা করা হচ্ছিল। তো আশ্চর্যজনকভাবে আশ্চর্যজনকভাবে অত্যন্ত শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে, সুসংগঠিতভাবে এই পুরো বিষয়টা শেষ হয়েছে এবং যেটি বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য এবং সকলের জন্য অনেক বেশি আশাব্যঞ্জক এবং অনেক বেশি ইতিবাচক বলেও মনে করেন প্রেস সচিব শফিকুল আলম।